বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব Rajshahi শহরের অত্যন্ত সুন্দর মনোরম একটি জায়গা পরিদর্শন করতে। এটি Rajshahi শহরের ভিতরেই অবস্থিত, কিন্তু দুঃখের বিষয় হলো আমি এখানে এত বছর বাস করার পরেও এই প্রথমবারের মতো যাচ্ছি সেই জায়গাটিতে। আমরা এখন যে এলাকাটি দিয়ে যাচ্ছি বাইকে চড়ে, সেটি হলো এরোপ্লেনের মোড় বলে যে মোড়টি রয়েছে Rajshahi নওগাঁ রোডে, সেখান থেকে সেই বাইপাসটি ধরে, অর্থাৎ বুধপাড়া মেহেরচণ্ডী বাইপাসটি ধরে সোজা আমরা বিনোদপুর এবং কাটাখালীর মাঝামাঝি জায়গায় যেখানে গিয়ে এই রাস্তাটি মিশেছে মেন রাস্তার সঙ্গে, সেইখানে প্রথমে গিয়ে উঠব এবং সেখান থেকে ডান দিকে ঘুরে আমরা যাব আমাদের সেই লক্ষিত বা কাঙ্ক্ষিত স্থানটি পর্যবেক্ষণ করতে বা পরিদর্শন করতে। এই রাস্তাটি সম্পূর্ণ নতুন একটি রাস্তা। আমরা এখন যে এলাকা পার হচ্ছি, এর একটু আগে যে ব্রিজটি পার হলাম, এর নিচ দিয়ে আছে Rajshahi সঙ্গে অন্যান্য জেলা শহর বা বাংলাদেশের সংযোগকারী রেল সড়ক। তো রেল সড়কের উপর দিয়ে, এই ব্রিজের উপর দিয়ে পার হওয়ার পরে বাম দিকে খেয়াল করুন কি চমৎকার ফুলের বাগান এখানে রয়েছে এবং এই রাস্তাটির দুপাশেই প্রচুর ফুলের বাগান এবং আইল্যান্ডেও ফুলের বাগান রয়েছে। এলাকাটি আসলেই খুবই সুন্দর এবং সাধারণত দর্শনার্থীরা বিকেল হলেই দলে দলে এই রাস্তাতে ছুটে আসেন তাদের কিছুটা সময় কাটানোর জন্য। বিশেষ করে ব্রিজের উপর থেকে দুপাশটা দেখতে অসাধারণ লাগে বলেই হয়তো সবাই এই এলাকাতেই ছুটে আসেন। বন্ধুরা, আমরা পৌঁছে গেছি সেই মেন রাস্তায়, অর্থাৎ Rajshahi ঢাকা যে মেন সড়ক, সেইখানে আপনারা লাইটিং দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন লাইট পোস্টগুলো। আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। এটি হচ্ছে ফল গবেষণা কেন্দ্র Rajshahi. অদ্ভুত ব্যাপার, এখানে নানা ধরনের ফল নিয়ে গবেষণা করা হয়, ফলের জাত উন্নয়ন করার চেষ্টা করা হয় এবং জায়গাটির ভিতরেও সুন্দর শুনেছি, কিন্তু আমার আজকে প্রথম এই জায়গাটি দেখা হবে। আমরা ঢুকে পড়লাম এই ক্যাম্পাসের ভিতরে। ছোট্ট ক্যাম্পাস, খুবই সুন্দর। অল্প কয়েকজন কর্মকর্তা এখানে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন কৃষির উন্নয়নের জন্য তথা ফলের উন্নয়নের জন্য। আমরা ঢুকে গেট দিয়ে ঢুকেই বাম দিক দিয়ে চলে এসেছি, পশ্চিম দিকের রাস্তাটি ধরে। বাম দিকে একটি বাতাবি লেবুর বাগান দেখতে পাচ্ছেন। এটি বাড়ি জাতের বিভিন্ন মানে বাড়ির প্রজাতিরই বিভিন্ন রকম জাত আছে, যেমন বাড়ি ফোর ফাইভ সিক্স ইত্যাদি নানান জাতের, সেগুলো এখানে আছে। আর এই বামের দিকের রাস্তাটি ধরে সামনে এগুলেই বেশ কিছু পুরনো গাছপালা খুঁজে পাওয়া যায় এবং ডান দিকে একটি আকর্ষণীয় পুকুর রয়েছে, চমৎকার একটি বিশাল বড় পুকুর। আর পুকুরের চারপাশে অনেক পুরনো সব নারিকেল গাছ যা উঠে গেছে আকাশের দিকে। মজার ব্যাপার, এইখানে একটি ঘাট আমরা দেখতে পেলাম একটু আগেই, যে ঘাটটি অনেক পুরনো। আমরা ঘাটটি নিয়ে পরে আবার কথা বলবো। আমরা পশ্চিম দিকের রাস্তাটি ধরে গিয়ে এখন ডান দিকে উত্তর দিকে বাঁক নিয়ে সামনের দিকে এগিয়ে যাব।
এইখানে পুকুরের ধার দিয়ে কিন্তু এই রাস্তাটা দেখুন, এই যে ডান দিকে পুকুর, আর পুকুরের পাড় দিয়েই এই রাস্তাটি। আর পুকুরের চারপাশটা কিন্তু নারিকেল গাছে চমৎকার একটি আবহ তৈরি করেছে এই জায়গাটিতে। আর সবুজ, পুরো এলাকাটি চমৎকার সবুজে ছাওয়া। এই বাম পাশ দিয়ে যে ঘরগুলো দেখছেন এগুলো আবাসিক ভবন। আসলে এখানে যারা বাস করেন বা যে স্টাফরা রয়েছেন তাদেরই এটি সরকারিভাবে থাকার জায়গা। একদম পুকুরের পাড়ে কি চমৎকার জায়গা দেখুন। পুকুরের পাড়ে কিছু কিছু বেঞ্চ তৈরি করা আছে সিমেন্ট দিয়ে বা কংক্রিট দিয়ে, সেগুলোতে দিব্যি বসে বিকালের সময়টি কাটানো যায়। এবং আমরা শহুরে জীবনে যারা হাঁসফাঁস করি একটু সময় কাটানোর জন্য, একটু বিনোদনের জায়গা খুঁজে মরি, যারা নদীর পাড়ে যায়, এখানকার লোকজনের অবস্থা চিন্তা করেন, তাদের নদী তো রয়েছে, আর নিজেদের পরিমণ্ডলেই কি চমৎকার ফাঁকা সবুজ জায়গা এবং এই পুকুর রয়েছে। এই ডান দিকের সমস্ত গাছগুলো লিচুর বাগান এবং এখানে লিচুগুলোকে বাদুড়ের হাত থেকে রক্ষা করার জন্য এই নেট দিয়ে ঘিরে ফেলা হয়েছে পুরো গাছটিকেই, এবং এই নেটের নিচেই রয়েছে সুস্বাদু লিচু। বাম দিকের এই পুরো বাগানটা কিন্তু আমের। এগুলোতে কিছু কিছু আম এসছে, কিছু কিছু আসেনি এখনো। তো খুব আসলে এখানে কি আছে কি নেই সেটি মুখ্য ব্যাপার না, এই এখানে ঘুরে বেড়ানোটাই আনন্দের। এই ফলের দিকে তাকিয়ে, গাছের দিকে তাকিয়ে, এখানকার সবুজ প্রকৃতির দিকে তাকিয়ে যে কিছুটা সময় শান্তি পাওয়া যায়, আনন্দ পাওয়া যায়, এটি আসলে এখানে আসার মূল লক্ষ্য, অন্য কিছু নয়। এমন কিছু রেয়ার ফল এখানে নেই যা শহরে থাকে না, এবং সেই ফল দেখার জন্যই যেখানে যেতে হবে এমন না। আমরা এমন কিছু রেয়ার ফল পাইনি। এখানে একটি ড্রাগনের কয়েকটা গাছ দেখেছি বা ছোট্ট একটা বাগান, সে ড্রাগন ফলও শহরে প্রচুর পরিমাণে রয়েছে এবং এর থেকে অনেক বড় বড় বাগান বাইরে ব্যক্তি মালিকানাধীন রয়েছে। বন্ধুরা, আমরা ঘুরে আবার ফিরে যাচ্ছি গেটের দিকে। হঠাৎ করে আবার এই যে পুকুর আমাদের ডান পাশে পড়লো এবং এই পুকুরকে না দেখিয়েও পারছি না, আর পুকুরের পাড়ে একটু নামার ইচ্ছাও হচ্ছে, সেই জন্য আমরা গাড়িটি স্লো করে সামনে গিয়ে একটু নামবো। আপনারা দেখবেন যে এই সবুজ নরম ঘাসের উপরে পা ফেলে ধীরে ধীরে আমরা ওই পুরনো ঘাটটার দিকে এগিয়ে যাব এবং যে ঘাটটি আপনারা দেখবেন সেটা দেখে অনুমান করতে পারবেন যে এই পুকুর অনেক আগের, অনেক আগে প্রতিষ্ঠিত। চুন সুরকির করা বিরাট প্রশস্ত একটি ঘাট এখানে রয়েছে।
বন্ধুরা দেখুন, সেই ঘাটটি দেখা যাচ্ছে, যে ঘাটটির কথা আমি একটু আগে বলছিলাম। এই যে সামনে লাল রঙের ইটের তৈরি, ভেঙে গেছে, এটি প্রায় পরিত্যক্ত টাইপের, এখন সেই ঘাটটি ওইরকম আর নেই আসলে। দেখুন ঘাসগুলো কত মনোরম, ছোট ছোট গাছগুলোর ভিতরে সেই ঘাস আর বাম দিকে পুকুরের পানি, সব মিলিয়ে কি চমৎকার না লাগছে। আর এখানে গাছের আমগুলোকে ছোট ছোট প্যাকেটের মধ্যে পুরে ফেলা হয়েছে কীট পতঙ্গের হাত থেকে রক্ষা করার জন্য। এগুলোর সুন্দর রঙও ধরে এবং এগুলো পোকামাকড়ের হাত থেকে রক্ষাও পায়। চিন্তা করুন তো, দুপুরের তপ্ত রোদ বা খর রোদ, এমনি একটি সময়ে আপনি এখানে প্রবেশ করেছেন। এই পুকুর পাড়ে কোনো একটি গাছের ঘন ছায়ার নিচে আপনি বসে দুদণ্ড সময় কাটাচ্ছেন, কেমন লাগবে আপনার? ঠিক এমনি একটি কল্পনা থেকেই কিন্তু এইখানে আমার গমন করা এবং এই ছায়া সুনিবিড় সুন্দর জায়গাটি দেখার ইচ্ছে আমার ভিতরে কাজ করছিল। এটি কদবেলের গাছ, কত পুরনো এবং কত বড় গাছটি দেখুন। কদবেলের গাছ সাধারণত এরকম মোটা আমরা খুব কম দেখতে পাই, বাট এখানে এই গাছটি রয়েছে। বামে মনে হয় আরো একটি গাছেও আমি দেখেছিলাম, কদবেলেরই গাছ সেটিও। আসলে এখানে গেটে পাহারা থাকে এবং সব লোককে ঢুকতে দেওয়া হয় না, যে কারণে অধিকাংশ মানুষ হয়তো এখানে প্রবেশ করে না বা করতে পারে না, যে কারণে হয়তো অনেকেরই যাওয়া হয়নি। আমি আশা করছি আজকে আমরা পুরো ফলের বাগানটি, অর্থাৎ ফল গবেষণা কেন্দ্রটি গেট থেকে শুরু করে আবার পুরো রাউন্ড দিয়ে ফিরে গেটে যেহেতু চলে আসলাম, পুরো জায়গাটি দেখানোর চেষ্টা করেছি। এবং আমার বিশ্বাস যারা এখনো যেতে পারেননি বা যাননি তারা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবে যে এখানে আসলে কি কি রয়েছে এবং জায়গাটি কেমন। হয়তোবা ইচ্ছেও পোষণ করবেন যে একদিন যেয়ে ঘুরে আসতে হবে। আমারও সেটি আপনার কাছে অনুরোধ, একদিন যান। আমাদের চারপাশে তো অনেক জায়গা থাকে, কিন্তু সেগুলো দেখার পরেও কিছু অজানা সুন্দর জায়গা দেখতে গেলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। কখনো কখনো যেমন রুচি বদলানোর জন্য আমরা খাবারের পরিবর্তন করি, ঠিক তেমনি আমাদের চিরপরিচিত আঙিনা থেকে বের হয়ে এমনি অপরিচিত বা অজানা কিছু জায়গায় যখন আপনি যাবেন তখন আপনার মনটা অনেকটা ভালো হয়ে যাবে, রিচার্জ হবে। আর এইখানে গেলে মনটা নির্দ্বিধায় ভালো হয়ে যাবে, এটাই বলতেই পারি, কারণ জায়গাটি আসলেই খুব সুন্দর।
প্রিয় বন্ধুরা, ফল গবেষণা কেন্দ্র পরিদর্শন শেষ করলাম এবং এই ভিডিওটি এখানেই আমি আজকে শেষ করব। আপনারা এর পরের যে পার্টটি দেখবেন সেটি হলো ধান গবেষণা ইনস্টিটিউট। পাশেই একটু দূরেই এই ভিতরের জায়গাটি একদম রাস্তার পাশেই কাছাকাছি এলাকায়। তো আমরা সেটারও ভিতরে একটি চক্কর দিয়েছিলাম এবং সেখানে কি কি আছে সেটি অবশ্যই আপনারা পরবর্তী পর্বে দেখতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।